কক্সবাজারের খুরুশকুল ভারুয়াখালী সংযোগ সেতু ভারুয়াখালী চৌফলদণ্ডি সড়কের নির্মাণ কাজ দ্রুত শেষ করা এবং ভারুয়াখালী রশিদনগর সড়কে ডাকাতি বন্ধের দাবিতে গণসমাবেশ ও পদযাত্রা করেছে স্থানীয়রা। মঙ্গলবার বিকেলে ভারুয়াখালী দারুল উলুম আলিম মাদ্রাসা প্রাঙ্গণ থেকে পদযাত্রা শুরু হয়। এরপর নির্মাণাধীন খুরুশকুল ভারুয়াখালী সেতুর কাছে পদযাত্রা শেষ হয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় নানান শ্রেণী পেশার মানুষ সহ শিক্ষার্থীরাও এই কর্মসূচিতে অংশ নেন। সমাবেশে আগামী তিন মাসের মধ্যে সেতুর কাজ শেষ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। এছাড়াও ভারুয়াখালী রশিদনগর সড়কে ডাকাতি বন্ধে একটি পুলিশ ফাঁড়ি স্থাপনের দাবি জানানো হয়।
হোঁচট খেয়ে পড়ে যায়। বিশেষ করে প্রেগনেন্সি মেয়েদের ক্ষেত্রে এটা অনেক কঠিন একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এবং এখানে দুই পারে স্কুল কলেজ, স্কুল এবং মাদ্রাসা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেক্ষেত্রে এটা একটা প্রকট সমস্যা হয়ে দাঁড়িয়েছে।